আবু তাহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না।
দর্শক, বিচ্ছেদের 1.5 মাস যেতে না যেতেই আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন সাবিকুন নাহার এবং তার হাজবেন্ড আবু ত্বহা মোহাম্মদ আদনান। আবু ত্বহা আদনান সম্পর্কে বলেছেন তিনি নামাজই পড়েন না। এত বড় গজব বেজ্জতি, যাকে জনসম্মুখে অপমান করা হয়েছে, যার বিরুদ্ধে অনেক কিছু বলা হয়েছে, তার বিতর্কত অনেক কিছু জনসম্মুখে আনা হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে আবু ত্বহা আদনান থেকে নিরুৎসাহিত করা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সম্পূর্ণ ভিডিওতে কি বলা হবে সেটাও বুঝতে পেরেছেন। হুজুর আবু তোহা আদনানের তালাকের পর আবারও বিয়ের পিঁড়িতে স্ত্রী সাবিকুন নাহার, কিন্তু কেন? এ বিষয়ের উপর হুজুররা কি আলোচনা করছেন এ বিষয়ের উপর আজকের ভিডিও। চলুন তাহলে আমরা এগুলো দেখে আসি। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে, হিলা বিয়ে আছে না নাই? হিল্লা বিয়ে কালিয়াতে মনে হয় নাই না? এলাকাতে আছে? ভয়ঙ্কর। আর তালাক আল বাইন আল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স, কোনো সম্পর্ক নেই, তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয়, ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকিহা যাওজান গায়রা, আরেক জায়গায় বিয়ে হবে, নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে, তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে। এটারে অনেকে কৌশল করে, বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয়, সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার
তালাক দেওয়ার পর কি ফিরিয়ে নেবার কোনো উপায় নাই, এবং সেটা কেন? তালাক দেওয়ার পর আর ফিরিয়ে নেবার কোনো উপায় নেই এমনটি তখনই হবে যখন আপনি তালাকটা এমনভাবে দিয়েছেন যে সেটাকে আর কোনো প্রত্যাহার করবার সুযোগ রাখেননি, পথ খোলা রাখেননি। আর যদি তালাক দেওয়ার পর আপনি প্রত্যাহার করবার বা সেটাকে ফেরত নেওয়ার স্কোপ বা সুযোগ রাখেন, তাহলে কিন্তু আপনি প্রত্যাহার করতে পারেন এবং ফেরত নিতে পারেন, সে সুযোগ কিন্তু তখন থাকবে। অতএব এটি নির্ভর করবে যে আপনি কীভাবে তালাক দিয়েছেন, তালাক দেওয়ার পদ্ধতিটি কি। সুন্নাহসম্মত পদ্ধতিতে আপনি তালাক দিয়ে থাকেন তাহলে ফেরত নেওয়ার সুযোগ থাকবে, সেটাও একটা পর্যায় পর্যন্ত। আজীবন তালাক দিতে থাকবেন আর ফেরত নিতে থাকবেন তাহলে তালাক মানে থাকবে না। তিনটা তালাক সর্বোচ্চ আপনি যদি দিতে পারেন, সেটা যদি আপনি ব্যবহার করে পারেন, তৃতীয় দফাও তালাক দিয়ে ফেলেন, তাহলে আর আপনি ফেরত নিতে পারবেন না।
স্ত্রীকে তালাক দেওয়ার 4 মাস পরে কি আর গ্রহণ করা যাবে? যদি 3 মাসে 3 তালাক হয়ে থাকে তাহলে আর গ্রহণ করা যাবে না। এক বৈঠকে যদি 3 তালাক হয়ে থাকে তাহলে বিবাহের মাধ্যমে নেওয়া যাবে।
যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে বিয়ে হয়েছে। আবার অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়? হ্যাঁ, যদি খোলা তালাক নেওয়া হয়, যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে, সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে, এক তালাক দুই তালাক পর্যন্ত। পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে কয়েক মাস পরে আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার, তাহলে আবার নতুন একটা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে।
এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না। তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না, স্বামীর কাছে দিয়েছে। তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা বেশি না কম? কম। ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত, তাইলে সকাল সন্ধ্যায় তালাক হইতো। এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় নাই, দিয়েছে পুরুষদের কাছে। তবে পুরুষ যদি জালিম হয়, পুরুষ যদি খারাপ হয়, তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে, তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক চাইয়ে নিতে পারবে, এমন একটা জায়গা ইসলাম ঠিক রেখেছে। একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আমার স্বামী, আমি আর তার সাথে ঘর করতে চাই না, আমি পারছি না, তার সাথে আমার কোনোভাবেই মিলছে না। বিশ্বনবী বললেন, ওই সাহাবী যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল, এই মোহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, হ্যাঁ, আমি মোহরানার যে টাকা, যে বাগান আমাকে দিয়েছিল, এটা ফিরিয়ে দিব। রাসূল বললেন, ঠিক আছে, এই সাহাবী এদিকে আসো, এই স্ত্রী তো তোমার সাথে আর কোনোভাবেই থাকতে চাইছে না, এই বাগানটা ফেরত নিয়ে নাও, স্ত্রীকে তালাক দিয়ে দাও। তালাক হয়ে গেছে। তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে। ইসলামে দুটো বিষয় জঘন্য, এক হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেক হচ্ছে তালাক। তালাক কোনো আনন্দের কাজ না। আল্লাহর ওয়াস্তে পারত পক্ষে একটা সংসার ভাঙবেন না। লা তানসাউল ফাদলা বাইনাকুম, একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না। আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। দোষে গুণে মিলিয়েই তো মানুষ। আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ, আমার সাথে বিচার করে অন্যায় করে, তারে ছেড়ে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো, এমনও তো হতে পারে তারে ছেড়ে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্টে পড়বা, হতে পারে কিনা? পারে। এজন্য কথায় কথায় তালাক দেওয়া বন্ধ হয়ে যাবে যদি আমরা সূরা হুজুরাতের এই আয়াতগুলোর উপরে আমল করি। এমন একটা সূরা, সূরা হুজুরাত, যে সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুল আখলাকি ওয়াল আদাব, আদব আখলাক শিষ্টাচারের সূরা। আপনি যদি আপনার সংসারটা ভালো রাখতে চান, সূরা হুজুরাতের উপরে আমল করবেন। সূরা হুজুরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক বন্ধনকে অটুট রাখতে, মুআমালাত মুআশারাত শিখতে, কার্টিসি ম্যানার শিষ্টাচার শেখার জন্য এত চমৎকার কথা বলেছেন। আজ আমাদের সংসারগুলো নষ্ট হয়ে যায়, অল্পতেই ডিভোর্স হয়ে যায়। এই যে যতদিন যাচ্ছে তত ডিভোর্সের পরিসংখ্যা কমছে না বাড়ছে? নাকি চট্টগ্রামে হয় না? হয়, চট্টগ্রামেও হয়। ডিভোর্স যত সময় যাচ্ছে ডিভোর্সের পরিসংখ্যান বাড়ছে, আমাদের সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এত বড় অন্যায় করলেন, সেই ব্যক্তি নাকি আবারও একত্রিত হবেন, আবারও তারা নতুনভাবে বিয়ের পিঁড়িতে বসবেন।
আসলে এটার বাস্তবতা কতটুকু? জি, এটার বাস্তবতা সম্পূর্ণ 100%। হ্যাঁ, এটা নিশ্চিত। আবু তাহা আদনান সাহেবের স্ত্রী সাবিকুন নাহার নিজেই বলেছেন আমরা আবারও একত্রিত হব। তবে কেন একত্রিত হবেন এটারও ব্যাখ্যা তিনি দিলেন। তিনি এই ছবিটার ব্যাখ্যা করলেন, যেই ছবিটা ইতিপূর্বে ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। অর্থাৎ তার যে মেয়ে আয়েশা, ছোট মেয়ে, ওই মেয়ে সর্বদা শুধু বাবা বাবা করে, কিন্তু বাবার কাছে তো যেতে পারে না, যেহেতু মা বাবার মধ্যে বিচ্ছেদ হয়েছে, খোলা তালাক হয়েছে। তো সাবিকুন নাহার উনি দাবি করেন যে সন্তান যেন তার পিতা মাতাকে একত্রিতভাবে দেখতে পারেন এবং ঠিক সন্তানের দিকে তাকিয়ে আবার এক হওয়ার চেষ্টায় আছেন, কিংবা তারা দ্রুতই এক হবেন, আবার নতুন করে বিবাহ করবেন। যাই হোক না কেন, এখন আমার কথা এখানে না, এটা আপনি আগেও ভাবতে পারতেন। যদি সাবিকুন নাহার এ কথা বলে, সাবিকুন নাহার যদি এ কথা বলে যে সন্তানের জন্য আমরা আবার মিলছি, মাত্র 1.5 মাস ডিফারেন্স, তাহলে আগে কেন এই তালাকটা, আগে কেন তার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা, আগে কেন তার বিভিন্ন ভিতরের ব্যাপারগুলো জনসম্মুখে প্রকাশ করা? তার মানে অবশ্যই এর ভিতরে কিছু একটা আছে। যাই হোক না কেন, আমরা যেটা অ্যানালাইসিস করেছি সেটা হচ্ছে এখানে আবু তাহা আদনান ও সাবিকুন নাহারের সাথে যদিও খোলা তালাক হয়েছে, তারপরেও তাদের মধ্যে কমিউনিকেশন অব্যাহত ছিল, কথোপকথন অব্যাহত ছিল। আর এই কথোপকথনের জেরেই ধীরে ধীরে তারা একে অপরের ভুল বুঝতে শুরু করেন, পরে তারা মেলার জন্য জাতিকে আশ্বাস দেন। কিন্তু কথা হচ্ছে, আপনি কি ভুলে গিয়েছেন সাবিকুন নাহার, আপনি আবু তাহা আদনানের কতটা ক্ষতি করেছেন? এত ক্ষতি হয়তো আবু তাহা আদনানের চিরশত্রু তাকে করবে না। এত ক্ষতির পরেও আপনাকে সহজেই আবু তাহা আদনান আবারও মেনে নিবে? জি না, অবশ্যই এখানে ষড়যন্ত্র রয়েছে, অবশ্যই ষড়যন্ত্র রয়েছে। জাতি আমার অ্যানালাইসিস বিশ্বাস করবে না, কিন্তু বিয়ের পরে দেখবেন কিছু একটা হবে, তখন ইনশাল্লাহ আমার এই ভিডিওর কথাগুলো আপনার মনে পড়বে। তারা যখন বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন, আবু তাহা আদনান আবারও সাবিকুন নাহারের সাথে সংসার করা শুরু করবেন। এক পর্যায়ে আবার তাদের ঝামেলা হবে, আবার তাদের ঝামেলা হবে। ওই যে আমাদের একজন বলেছিল যে যত ডিফারেন্স থাকবা স্বামী স্ত্রী থেকে তত ভালোবাসা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রী একে অপরের থেকে যত বৃদ্ধি মানে দূরত্ব বজায় রাখবে তত তাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। তো হয়তো 1.5 মাস তাদের মধ্যে বিচ্ছেদ ছিল, দূরত্ব বজায় ছিল, হয়তো ভালোবাসার জন্য বৃদ্ধি পেয়েছে, আবার কাছে আসার চেষ্টা আছে, আবার কাছে আসার কয়েকদিন পরে আবার শুরু হবে নতুন গ্যাঞ্জাম। লিখে রাখেন, এটা আমার অ্যানালাইসিস বলছে, আবার শুরু হবে নতুন গ্যাঞ্জাম। এই সাবিকুন নাহারকে ইতিপূর্বে আবু তাহা আদনান যতটা নির্যাতন করেছে তার চেয়ে বেশি নির্যাতন করবে, শুধু এই জন্য তুমি কেন আমার ভিতরগত ব্যাপারগুলো জনসম্মুখে বলতে গেলা।